নাজিফা তাবাসসুম নিহারিকা, তুমি একটু দাঁড়াবে। সবাই বসবে, সবাই বসবে, সবাই বসবে।
গার্ডিয়ানরা দাঁড়িয়ে সবাই বসবে।
নিহারিকা দাঁড়াও, ও ফিরে তাকাও, তুমি তোমার ছবিটা দেখাও। এই দেখেন, এই ছবিটা প্রথম হয়েছে। সবাই ওকে তালি দিয়ে করতালিতে শুভেচ্ছা জানান। আরাধ্যা চৌধুরী দাঁড়াবে, এই ছবিটা দ্বিতীয় হয়েছে। সবাই করতালিতে শুভেচ্ছা জানাও। অধরা চৌধুরী দাঁড়াবে, তৃতীয় হয়েছে। মরিয়ম আক্তার সুমাইয়া গ বিভাগ প্রথম, প্রথম না দ্বিতীয়?
হাত তুলতে হবে। কি হয়েছে?
তৃতীয় হয়েছে। বাট তুমি কিন্তু তৃতীয় না, সবার চোখে সবাই প্রথম, ঠিক আছে? রতিফুর রেজা, ওর ছবিটা একটু দেখি। ও হয়েছে দ্বিতীয়। জ্যোতি আচার্য, জ্যোতি আচার্য, জ্যোতি আচার্য, হাত তুলো।
একদম পিছনে।
ও হয়েছে প্রথম। আচ্ছা, এখানে একটু কথা বলবো আমি, যে আপনারা হয়তো ভাবতে পারেন এখানে তো কোনো কালারই নাই, কেন টিচার প্রথম দিল, ও কালার দিয়েছে কেন দেয় নাই। ফিনিশিং দেখতে হবে, রঙের ছটা দেখতে হবে, ওর চোখে আমাকে দেখতে হবে, আমি আমার চোখে দেখলে হবে না। ওর চোখে ওর শহর দেখতে হবে, আমার চোখে আমার শহর দেখতে হবে। করতালির মাধ্যমে তাদেরকে শুভেচ্ছা জানাই। এবার আসছে ক বিভাগ, একদম সবচেয়ে ছোট বাচ্চা যারা। ক বিভাগে না আমি আসলে কাউকে নির্ধারণ করতে পারছি না, because of আমরা যারা এই ছবিগুলো ডিসিশন নিয়েছি তারা দেখছি সবই সুন্দর, সবই তো সুন্দর, তো সবাইকে তো আর পুরস্কার দেওয়া যাচ্ছে না। তার মধ্যে থেকেও আমরা কিছু কিছু ছবি বাছাই করেছি। নোমান খান দাঁড়াবে, নোমান খান হাত তুলো। নোমান খান চোখে দেখা যাচ্ছে না, হয়েছে তৃতীয়। করতালিতে জানাই, শুভেচ্ছা জানাই।
আয়েশা সাইদ নায়রা দ্বিতীয় হয়েছে। ছবিটা দেখাই, আমরা সবাইকে ছবিটা দেখাই। ফিনিশিং দেখেন, ছবি একটা নির্ধারণ করার সময় ও কি আঁকতে চেয়েছে। সবুজ, ও একটা প্রাণ চাচ্ছে, অক্সিজেন চাচ্ছে, ও পরিবেশ থেকে অক্সিজেনকে বাঁচাতে চাচ্ছে। ও ওই ছবিটা নিয়ে ছবি এঁকেছে এবং সবকিছু কমপ্লিট, ইনকমপ্লিট কিছু নাই। প্রথম হয়েছে জোয়ারিয়া নূর ওয়াসেকা। দাঁড়াও সবাই হাততালি দিয়ে শুভেচ্ছা জানাই। এটা হচ্ছে নাজারি, ইয়াশা রহমান নাজারি। ও কি এঁকেছে দেখেন, পৃথিবীর বুকে ঘর বাড়ি, কিন্তু পৃথিবীটাকে কি করেছে সে, ওটাকেও খালি রাখেনি। ওখানেও ঘর বাড়ি দিয়েছে, নৌকা দিয়েছে, আর কি দিয়েছে, মাছও দিয়েছে। পৃথিবী যেখানে আমরা উপরে বসবাস করি, সূর্যের ভিতরে তো আর মাছ হতে পারে না, কিন্তু ও চিন্তা করেছে সূর্যের ভিতরেও মাছ হবে, ওখানেও নৌকা চলবে। কিন্তু আমরা তো থাকি পৃথিবীর উপরে, আমরা তো পৃথিবীর উপরেই থাকি, গ্রহটার উপরে থাকি। এরপরে হয়েছে হুমায়রা তাবাসসুম। হুমায়রা তাবাসসুম, এই যে দেখেন ওর ফিনিশিং দেখেন, ও সমুদ্রের মাঝখানে মাঝখানে একটা মাছ, ও কিন্তু দুইটা আঁকে নাই, খেয়াল করেছেন? ও কিন্তু দুইটা মাছ আঁকে নাই, ও কিন্তু সঙ্গী ছাড়া একটা মাছ, পুরো সমুদ্রতে একটা মাছই ভেসে বেড়াচ্ছে। সানজিদা আক্তার মাহিন, ওর ছবিটা দেখেন কি মজার, শুধু পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়, সব পাহাড়ে কিন্তু ঘর বাড়ি নাই। মজার একটা ছবি। জামিয়া সামারি কে? জামিয়া সামারি কে? ওর ছবিটা দেখেন, ও একটা শাপলা ফুল এঁকেছে, সম্পূর্ণ সাদা একটা আকাশ, আকাশের মাঝখানে একটা শাপলা ফুল, সুন্দর একটা কলি।